কখনো এমনভাবে তেলাপোকার জীবন নিয়ে ভাবার সুযোগ হয়নি আমার। গত 3-4 দিন আগে আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাসার এক কোণে দেখলাম একটি তেলাপোকা কোনো কারণ ছাড়াই মরে পড়ে আছে। তার কিছুটা দূরেই অন্য একটি তেলাপোকা দেখতে পেলাম সেদিন। আর এই ব্যাপারটাকে গুরুত্বের সাথে নিলাম না। পরদিন নিজের অজান্তেই আবার সেই মৃত তেলাপোকাটির দিকে চোখ পড়ল এবং আশেপাশে ছোটাছুটি করা তেলাপোকাটিকেও দেখলাম। এখনও ছোটাছুটিই করছে, কিন্তু কিছুটা মন্থর গতিতে। যাই হোক, আজও বিষয়টাকে গুরুত্ব দিলাম না। নিজের কাজে ব্যস্ত হয়ে গেলাম। এভাবে আর দুদিন কেটে গেল। 4 দিন পরে দেখতে পেলাম মৃত তেলাপোকাটির পাশে পায়চারি করতে থাকা দ্বিতীয় তেলাপোকাটিও মরে পড়ে আছে। আগের মৃত দেহটির পাশে এই দৃশ্য দেখে মনে হলো, আহারে বোবা প্রাণী, নিশ্চয়ই প্রথম মৃত তেলাপোকাটি দ্বিতীয় তেলাপোকাটির আপন কেউ হবে। সঙ্গী হারানোর বেদনায় গত 3-4 দিন কতই না কষ্ট পেয়েছে। অবশেষে সঙ্গী হারানোর ব্যথা সইতে না পেরে নিশ্চয়ই আত্মহননের পথ বেছে নিয়েছে। জীবন দিয়ে দ্বিতীয় তেলাপোকাটি তার সঙ্গীর প্রতি সীমাহীন ভালোবাসার এক অনন্য নজির স্থাপন করে গেলেন। ত্যাগ করলেন এই নশ্বর পৃথিবীর মায়া। ভালোবাসার জয় হলো। তেলাপোকার মতো একটা ক্ষুদ্র প্রাণীও তার সঙ্গীর প্রতি বিশ্বাস ও কৃতজ্ঞতার উদাহরণ রাখতে পারে, ব্যাপারটা হৃদয়ে নাড়া দিয়ে গেল।